হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE ব্লগে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা বাবার বাড়িতে বেড়াতে আসছি, তো ঈদের পরে তো কি কি রান্না করতেছি আজকে আমরা কি দেখুন রান্না করতেছি। এই যে মুরগির মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তো এই যে মাটির চুলায় কিন্তু রান্না করতেছি। তো এই যে দেখুন গরুর মাংসের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কিভাবে কি রান্না করি তো পুরাটা ভিডিও দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো এর মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। যে খাল মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যে মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ মরিচ কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো যে তেল দিয়ে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি মাংসগুলো। তো সবগুলো মাংস কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাখা মাখা মাংস কিন্তু খেতে অসাধারণ হয়। তো এই যে বন্ধুরা দেখুন সব মিক্স করে নিচ্ছি একসাথে, দিয়ে যে পানি দিয়ে দিয়েছি। তো এই যে এখন সব কিছু পানি দিয়ে একসাথে মিক্স করে দিয়েছি। তো গরু মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে তেল দিয়ে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এর মধ্যে দেখুন এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এই যে তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচ ফাঁকি দিয়ে দিয়েছি, তো হলুদ দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব বন্ধুরা। তো চুলায় রান্না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই যে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন এর মধ্যে এই যে মুরগির মাংস দিয়ে দিচ্ছি বন্ধুরা। মশলা কষানো শেষ। তো একসাথে যে সবগুলো মিক্স করে দিয়েছি। তো লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একসাথে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে দেখুন কত সুন্দর বিড়াল, তো ছোট ছোট বিড়ালের বাচ্চা। তো এই যে দেখুন আম, বড় বড় আম হয়েছে আমার বাবার বাড়িতে। তো এই যে দেখুন অরবরই, কখনো খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে কত সুন্দর অরবরই হয়েছে আমার বাবার বাড়িতে। আর এই যে এখানে আম, আম গাছ, তো আম হয়েছে বড় বড়। তো আমরা আম পেড়ে খেয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা। আমরা বাবার বাড়িতে বেড়াতে এসে কি করলাম। আর যে লিচু গাছে কিন্তু লিচুর ছোট ছোট বোল এসছে, ছোট ছোট লিচু হয়েছে। দেখুন কি পরিমাণে লেবু হয়েছে, কাগজি লেবু। তো অনেক কাগজি লেবু হয়েছে, গাছ একদম ভরে গেছে কাগজি লেবু। তো যে দেখুন বেগুনও নামছে, কত সুন্দর হয়ে বেগুন নামছে। অনেক কিন্তু কাগজি লেবু হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কীরকম হলো কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন আমার মেয়েরা আম কেটে নিচ্ছে। তো এই যে মরিচ দিয়ে কিন্তু লবণ একসাথে মিক্স করে আম খাচ্ছে। তো আম খেতে কিন্তু অসাধারণ লাগে, এরকম করে আম খেলে কিন্তু অসাধারণ হয়। তো এই যে দেখুন সবাই খাচ্ছে, আমার বোনের মেয়েরা খাচ্ছে, ছেলেরা সবাই কিন্তু আমরা আম খাচ্ছি কেটে লবণ দিয়ে।
তো আমার রান্না কিন্তু প্রায় শেষ, তো হয়ে গেছে, উঠিয়ে নিব। এর মধ্যে জিরা দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাংসের মধ্যে জিরা দিয়ে দিচ্ছি। জিরার ফাঁকি দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই যে গরুর মাংসের মধ্যেও জিরা দিয়ে দিচ্ছি বন্ধুরা। মাংস কিন্তু হয়ে গেছে, উঠিয়ে নিব। এর আগে জিরা দিয়ে কিন্তু নামাবো, এজন্য জিরা দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। দেখুন এই যে শশা গাছ, কত সুন্দর শশা গাছ বাড়ির সামনে, তো ফুল করতেছে শশা গাছে। মরিচ দিয়ে কিন্তু একটু ঘুরে দিয়েছিলাম, তো একটু পরে তুলে নেব। দেখুন এই যে হয়ে গেছে। তো আজকের রেসিপি কীরকম হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।